তোমার তার মাঝে যেটা নষ্ট হরুতা, তুমি তো কিন্তু নষ্ট না, সব বালা হরুতা আইছো। নষ্ট একটা হরুতা দেখবা, হে চুল কাটিছে বেকা করিয়া, তার মাথার চুল কাটিছে আরেকগুর জেলা ভাল লাগছে হগুরটা দেখিয়া, হে কাটিছে তার চুল। আমি মনে করো আমার চুল কাটিছি অন্য খাওয়া কত অন্য খাওয়া কত অন্য খাওয়া কত, কেন আমার ভাল লাগছে আমি কাটিছি। তুমি আমার দেখা দেখি কাটি লাইছো, তুমি জানো না এই চুল কিতার লাগি কাটিছো, তুমি কাটিছো ওই বাড়ির হুজুরে দেখছো এলা কাটিছো, আমি কাটি লাইছি। তুমি হইলা বুড়ব, তুমি শিয়ান না, তুমি আড়ুয়া। আমি কাটিছি কিতার লাগি কেন আমি জানি, তুমি কিতা বুঝবাইয়া কাটিলাই, তুমি আড়ুয়া। বুঝে গেছে? অত লাগে দুনিয়ার খেউরের কিছু দেখি আমরা করতাম না, আমরা যা করবো আমরা নবিয়ে জেলা করছি নলা করবো। আমার বা খেয়াল করো, আমার দিকে চাও, আমার দিকে চাও ইল্লে আমরা সব কাম করবো খার দেখা দেখি, খার দেখা দেখি নবিয়ে জেলা করছেন, যে কাম নবিয়ে জেলা করছেন, জেলা করার লাগে কইছেন, আমরা ওলা করতাম। যদি আমরা ওলা করতাম পারি তে আমরা জন্নত পাইমু। আর ওখান ওলা করতাম করি আল্লাহ দুনিয়াত আমরা রে দিছইন আর লগে নবীরে দিছইন।